ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি যে চাইনিজ কমলা খুঁজতেছেন বা যেই জাতের যেরকম গাছ, এগুলো গাছের অভাব নাই ভাই। এই যে দেখেন এই গাছটা কত সুন্দর ঝোপালো এবং বড় আছে, মোটা আছে। এগুলোতে ফল ধরলে প্রচুর ফল আসবে। তাই শুধু যে ওইটা আছে তা না, এগুলা গাছ অ্যাভেলেবেল আছে, এগুলো গাছছি। যেমন এই গাছটাতে ফল আছে দুইটা, এই গাছটা চালিয়ে নিতে পারেন, নাহলেও এটার দামও পাঁচ হাজার টাকায় নিবে ভাই। এগুলো তিন চার বছর কি বয়স কি ছাড়া এগুলো ফল ফুল আসে, কিন্তু আমরা ছেড়ে দিই। যেমন এই গাছটা আছে, এটা নিলে চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। গাছটা অনেক খাটো ঝোপালো, এরকম গাছ অ্যাভেলেবেল আছে, এরকম লাগানো বাগান হিসাবে আমরা সাইড দিয়ে লাগাচ্ছি, কারণ এগুলোতে ফল ফুল আসলে কাস্টমারের যেটা চাহিদা দেখে শুনে নিতে পারে। তারপরে ওরকম জিও এরকম গাছ জিও ব্যাগে সেট আপ করা আছে, চাইলে ওইখান থেকে তুলে দিতে পারি। যেমন এই গাছগুলো, এগুলো তো আর একদিনে হয় না এরকম ভাই। গাছগুলো দেখছেন রাউন্ড, এবং আপনি যদি ড্রামে অথবা ছাদে জিও ব্যাগে লাগান অনেক সুন্দর ইয়া হবে, আর ফল অবশ্যই ধরবে, প্রচুর ফল ধরে।